নমস্কার বন্ধুরা, আজকের আমি দেখাবো লোটে ফ্রাই। লোটে মাছ অনেকে খেতে ভালোবাসেন, আমিও ভালোবাসি। যারা লোটে মাছ প্রিয়, এই রেসিপিটা তাদের জন্য। কোন বাজার থেকে লোটে মাছটা নিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। চলুন বাজার দেখাই। লোটে মাছগুলো ম্যারিনেশন করার জন্য আমি মশলাগুলো শিলে বেটে নেব। আমি এখানে একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ নিয়েছি, চার কোয়া রসুন নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি। একটা থালায় আমি মশলাটা তুলে নিচ্ছি। দেখুন, লোটে মাছটা আমি আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজ, রসুন, আদা মাছের সঙ্গে আমি ভালো করে মেখে নেব। এবার আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। লোটেটা এইভাবে ম্যারিনেট করে রাখলে এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। ম্যারিনেশনটা আমার হয়ে গেছে। এটাকে আমি পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। নিয়ে নিলাম আমি এক কাপ ময়দা, এক কাপ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারটা আমি গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সোডা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি লোটে চুবিয়ে ফ্রাই করে নেব। একে একে এভাবে মাছগুলো আমি ভেজে নেব পরপর। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, একেবারে মুচমুচে হয়েছে। লোটে ফ্রাইয়ের সঙ্গে খাওয়ার জন্য আমি একটা গ্রিন চাটনি বানিয়েছিলাম। গ্রিন চাটনির রেসিপিটা আমি শর্ট ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সাথে নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ কুচি। আপনারা এইভাবে লোটে ফ্রাই বানিয়ে বাড়িতে খাবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করবেন।